আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে এই অ্যানিমেশনটা দেখে আপনি কি ভাবছেন, এটা আমি আফটার ইফেক্ট অথবা প্রিমিয়ার প্রো দিয়ে করেছি? না না, এটা আমি করেছি ক্যানভা দিয়ে। আমি এটা কিভাবে করেছি আজকে আমি আপনাদের সেটাই দেখাবো। চলেন শুরু করা যাক। এই জন্য প্রথমে আপনাকে ল্যাপটপটি ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনি ব্রাউজারে যেয়ে ক্যানভাটি ওপেন করবেন। ওপেন করার পর এখানে আমি একটি সাইজ সিলেক্ট করে নিচ্ছি। সাইজটা আমার সিলেক্ট করা হয়ে গেছে। নেওয়ার পর এখানে এলিমেন্টস লেখা দেখবেন, এখানে আপনি ক্লিক করবেন। এলিমেন্টসে ক্লিক করার পর উপরে আপনি লিখবেন গ্রেডিয়েন্ট। আমি গ্রেডিয়েন্ট লিখে নিচ্ছি। গ্রেডিয়েন্ট লেখার পর এখানে আপনি ভিডিওতে যাবেন। এখানে আপনি অনেক ধরনের ভিডিও গ্রেডিয়েন্ট পেয়ে যাবেন। এখান থেকে আমি একটি গ্রেডিয়েন্ট চুজ করে নিলাম। নেওয়ার পর আমি এটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছি। নেওয়ার পর তারপর আপনি টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটি টেক্সট লিখে দিবেন। আমি এখানে একটি টেক্সট লিখে দিচ্ছি। টেক্সটটি আমার লেখা হয়ে গেছে। লেখার পর এখানে আপনি ফন্টটা চেঞ্জ করে নেবেন। আমি এখানে ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি। নেওয়ার পর এটাকে আপনি দুই লাইনে করে নেবেন টেক্সটটা। করার পর এটাকে আমি আরেকটু বড় করে নিব। নেওয়ার পর এই টেক্সটটাকে আমি এটাকে ইটালিক সাইজ এটা আমি করে দেব। করার পর টেক্সটটাকে আমি একটু অ্যাডজাস্টমেন্ট করে নিব। করার পর টেক্সটের মাঝখানে অনেক ফাঁকা জায়গা আছে, এই জায়গাটাকে আমি কমিয়ে দিব। টেক্সটটা আমার অ্যাডজাস্টমেন্ট করা হয়ে গিয়েছে। এখন টেক্সটটাকে আমি ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার আগে আমি টেক্সটটার কালারটাকে আমি হোয়াইট করে দিব। তারপর আমি ডুপ্লিকেট করে নিচ্ছি। করার পর উপরে যে টেক্সটের লেয়ারটা আছে এটাকে আপনি ইফেক্টে যাবেন। ইফেক্টে যাওয়ার পর এখানে এই ইফেক্টে এই নামটা আমার মনে আসছে না, আপনি এই ইফেক্টে ক্লিক করার পর এটাকে আপনি 7 করে দিবেন ইফেক্টটা। আমি এখানে ইফেক্টটি 7 করে দিলাম। দেওয়ার পর টেক্সটটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপর আপনাকে আবার এলিমেন্টসে যেতে হবে। যাওয়ার পর এখানে লিখবেন 3D bubbles, 3D bubbles লিখবেন। আমি এখানে লিখে নিচ্ছি। হ্যাঁ, 3D bubbles লেখার পরে গ্রাফিক্সে যাবেন। যাওয়ার পর নিচে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখেন এখানে এরকম বাবলস পাবেন। আপনি আপনার মন মতো এখান থেকে যে কোনো ধরনের স্টাইলের বাবলস আপনি নিতে পারবেন। আমি এখান থেকে যে কোনো একটি নিয়ে নিলাম। নেওয়ার পর এটাকে একটু অ্যাডজাস্টমেন্ট করে নিব। নেওয়ার পর আপনি পজিশনে যাবেন, তারপর লেয়ার্সে যাবেন। এই লেয়ার্সটাকে আপনি টেক্সটের মাঝখানে দিয়ে দেবেন এবং উপরে যে টেক্সট আছে এটাকে আপনি নিচে নিয়ে আসবেন, আর নিচের যে টেক্সটটা এটাকে আপনি উপরে একেবারে নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি পুরোপুরি হয়ে গেছে। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফলো দিয়ে রাখুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।